করা সীমান্তে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে ভারত বাংলাদেশ কে দখল করে নিতে চাই এটি তার প্রমাণ এই ওরে বাংলাদেশের অবন্তরণে তারা টিআর গ্যাস চালিয়েছে এই যে তার ধোয়া এবং তার প্রমাণ কি করছে বিজেপি কার্যত এই জায়গাটা একটা যুদ্ধরত অবস্থায় জায়গায় পড়েছে বাংলাদেশকে তারা দখল করে নিতে চাই সীমান্তের যে নাগরিকরা রয়েছে তারা আসলে এখানে একটা আতঙ্কের মধ্যে রয়েছে ভারতের কিন্তু তারা সীমান্তে এভাবে বোমাবাজি করছে এবং বাংলাদেশকে চোখ রাঙানি দেখাচ্ছে যে বাংলাদেশ তারা যে কোনো মুহূর্তে দখল করে নিতে চায় কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষ তাদের পাশে আছে বিজেপির পাশে আছে এবং বাংলাদেশকে ভারতের কখনোই বিজিবি কার্যত মানুষকে শুধু থামাচ্ছেই আর বিএসএফ ভারতের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশে টিআর গ্যাস নিক্ষেপ করছে আসলে এটা আসলে কেন চুপচাপ আছে সেটাই বুঝতে পারছি না শোচনীয় অবস্থা এই জায়গাটাই কার্যরত ভারতের ভারতের নাগরিকরা বাংলাদেশে ঢুকে বোমা ফাটাচ্ছে এবং বাংলাদেশের নাগরিকরা কার্যত তাদের দেখা ছাড়া আর কিছুই করার নাই এমন অবস্থা তৈরি হয়েছে এই মুহূর্তে রয়েছি নবাবগঞ্জের চোখা সীমান্তে চোখা সীমান্তের সর্বশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খুবই উত্তেজনাপূর্ণ একটা অবস্থা সৃষ্টি হয়েছে এখানে ভারতীয় নাগরিকরা একটু পরপরই ইটপাটকেল ছুটছে আর বাংলাদেশের অভ্যন্তরণী এই অবস্থান নিচ্ছে এবং তারা বোমাও ফাটাচ্ছে আসলে মূলত এই জায়গাতে গত কয়েকদিন ধরেই কিন্তু যে উত্তেজনা তৈরি হয়েছিল তারই অংশ হিসাবে আজকেও সকাল থেকে সীমান্তে আবার উত্তেজনা তৈরি হয় সেই উত্তেজনার পরেই কিন্তু ভারতের নাগরিকরা বাংলাদেশের অভ্যন্তরে এসে বোমা ফাটাচ্ছে ইটপাটকেল নিক্ষেপ করছে এবং বাংলাদেশকে দখল করে নেওয়ার হুমকি দেখাচ্ছে কিন্তু এখানে স্থানীয়দের প্রত্যক্ষ সহযোগিতায় তারা বারবার ব্যর্থ হচ্ছেন এবং সীমান্তে এই মুহূর্তে হাজার হাজার মানুষ এই অঞ্চলের হাজার হাজার মানুষ ঢাল হিসাবে দাঁড়িয়েছে ভারতের বিজেপির সাথেই সীমান্তে মানুষ কিন্তু বাংলাদেশকে পাহারা দিচ্ছে যে বাংলাদেশ ভারতকে ভারত দখল করে নিতে চাচ্ছে সে বাংলাদেশকেই কিন্তু তারা পাহারা দিচ্ছে তারা বারবারই সুশুরি দিচ্ছে যে বাংলাদেশ তাদের সাথে ঝগড়া করবে কিন্তু বাংলাদেশের মানুষ অত্যন্ত ভদ্রভাবে এবং খুব সাহসিকতার সাথেই তাদেরকে মোকাবেলা করছে সীমান্তে অবস্থান করে এই মুহূর্তে রয়েছি আমি চাপাইনবাবগঞ্জের শিখবঞ্জ উপজেলার চোকা সীমান্তে কয়েকদিন আগেই কিন্তু এখানে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা উত্তেজনা তৈরি হয় তখনও কিন্তু এই অঞ্চলের সাধারণ মানুষ এখানে বিজিবির সাথে ঢাল হিসেবে দাঁড়িয়েছিল ভারতের বিপক্ষে আজকেও তারা আসলে কোন সাহসে বাংলাদেশের অভ্যন্তরে এসে যে ককটেলবাজি বোমাবাজি করে আসলে সেটি কিন্তু একটি আন্তর্জাতিক সীমানা রেখার যে আইন রয়েছে সেটি পরিপন্থী এবং কার্যত বিএসএফ এর প্রত্যক্ষ মদদেই কিন্তু এটি করছে তারা

সীমান্তে বিজিবির সাথে সাধারণ মানুষ কিন্তু ঢাল হিসেবে দাঁড়িয়েছে এই এই সীমান্তের এই জায়গাটি যেন কোনো মতেই বিএসএফ দখল করে নিতে না পারে এবং সীমান্তে বাংলাদেশ সীমান্তে কি পরিস্থিতি তৈরি হয়েছে আসলে হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ এই অত্র অঞ্চলের যত যুবক বৃদ্ধ যারা ছিল সবাই কিন্তু এই সীমান্তে এসে জড়ো হয়েছে ভারত আপনারা দেখছেন রাজশাহী বার্তা এবং রাজশাহী বার্তা থেকে সর্বশেষ আরও সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন খুব মদদেই কিন্তু তারা বাংলাদেশ বাংলাদেশ সীমান্তে ঢুকে গেছে এবং বাংলাদেশের বাংলাদেশ দখল করে নেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে তারা বাংলাদেশ সীমান্তে চলে এসে তারা পাথর নিক্ষেপ করছে এবং বিপুল বোমা মজুদ করে রেখে তারা বোমা চালাচ্ছে আমরা দেখতে পেয়েছি কয়েকজন বিজিবি সদস্য কিন্তু এখানে আহত হয়েছেন